হুগলির উত্তরপাড়া পৌরসভার মহামায়া শিশু ও মাতৃমঙ্গল হসপিটালে আধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারের উদ্বোধন করা হলো। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে এই অপারেশন থিয়েটারের উদ্বোধন করলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ৪২ লক্ষ টাকা এমপি ডেভেলপমেন্টের ফান্ড থেকে এই মডিউলার অপারেশন থিয়েটারটি নির্মাণ করা হয়েছে। এই হসপিটালের ডাক্তারদের পরামর্শ অনুযায়ী বেশ কয়েক মাস ধরে চেষ্টা চালানোর পর এই মডিউলার অপারেশন থিয়েটারটি নির্মাণ করা হলো। এর আগেও সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই হসপিটালে ডায়ালিসিস, ফেকো, আইসিইউ, বিভিন্ন মেশিন ইত্যাদিতেও তার এমপি ডেভেলপমেন্ট ফান্ড থেকে সহায়তা করেছিলেন। সাধারণ মানুষ যেন আরও উন্নত প্রযুক্তি পায় তার জন্যই এই উদ্যোগ। এই দিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরপাড়া পৌরসভার পৌরপ্রধান দিলীপ যাদব সহ অন্যান্য পৌর সদস্যগণ। এছাড়া এদিন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, উত্তরপাড়া থেকে চাপদানি পর্যন্ত কার্ডিওলজিস্টের অভাব রয়েছে। যদি সেটা ঠিক হয়ে যায় তাহলে সাধারণ মানুষ যথেষ্ট উপকৃত হবে।
মডিউল যে অপারেশন থিয়েটার, এটা আমি করেছি। এখানকার অনেকের সাজেশন ছিল। ৪২ লক্ষ টাকা এমপি ডেভেলপমেন্টের ফান্ডে যে টাকা ছিল সে টাকা থেকে এটা করা হয়েছে। আমার মনে হয় যে মডিউল ওটি এটা ভারতবর্ষে বোধহয় প্রথম আমি সাংসদ, যে সাংসদ তার তহবিল থেকে করে এটা একটা কমপ্লিট করতে পেরেছি। আর মহামায়ার এই যে মিউনিসিপ্যালিটি, উত্তরপাড়া কোট্ট মিউনিসিপ্যালিটি যেটা হসপিটালটা করেছে, এটা পুরোটাই দেখতে পাচ্ছেন। এর মধ্যে অনেক কিছুই এর আগে আমি করেছি, ওই তো আইসিসি, আইসিইউ, বেড ফেড যেন তেন অন প্রচুর। আমি 2009 থেকে ডায়ালিসিস ফ্যালিসিস, এইটা একটা কমপ্লিট হাই গ্রেডের নার্সিংহোম পরিণত হয়েছে এটা। এখানে ডাক্তারবাবুরা রয়েছেন, আইসিসিও আছে। একটি অভাব রয়েছে, সেটা আমি সবসময় বলছি, এখনও বলছি, যে উত্তরপাড়া থেকে চাপদানি পর্যন্ত এটি কার্ডিওলজিস্টের অভাব রয়েছে। সে তো আমি তো পূরণ করতে পারবো না কেউ যদি না এগিয়ে আসে। আদারওয়াইজ আমার উত্তরপাড়া থেকে চাপদানি পর্যন্ত, স্পেশালি উত্তরপাড়া এবং কোন্নগরের দুটো মাতৃসদন যেভাবে বা মহামায়া যেভাবে তৈরি হয়েছে, তাতে সব রকমের রুগীকে এখানে ট্রিটমেন্ট দেওয়া যেতে পারে, সব রকমের রুগী। এবং এখানে বিনা পয়সায়, কম পয়সায় একটা মিডিয়াম স্কেলে ইয়েতে খরচায় এখানে ট্রিটমেন্ট হয়। এখানে ডাক্তারবাবুরা যারা রয়েছেন তারা খুব ডেডিকেটেড, নার্স যারা রয়েছে তারা খুব ডেডিকেটেড, হসপিটালের কর্মী যারা আছে ডেডিকেটেড। এবং সবচেয়ে বড় কথা, শুধু এইটার জন্য একজন সিআইসিকে পোস্টিং করা হয়েছে যে সে তার দায়িত্ব রয়েছে। ওভারঅল একটা উত্তরপাড়া মিউনিসিপ্যালিটির দায়িত্বের মধ্যে রয়েছে, কিন্তু এইটা মেনটেন করার জন্য কিন্তু একজন মাত্র রয়েছে। এটাকে সবসময়তেই দেখা হয়, স্পেশালি দেখা হয় যে গরিব মানুষ যারা আসে তারা যেন ট্রিটমেন্টটা পায়, তাদের যেন ফিরে না যেতে হয়। তো এটা একটা আমাদের বড় ডেভেলপমেন্ট, একটা উত্তরপাড়া মিউনিসিপ্যালিটির উদ্যোগে এই আমাদের মহামায়া যে চলছে, তাতে চেয়ারম্যান দিলীপ সহ সমস্ত কাউন্সিলরদের এর প্রতি একটা কন্ট্রিবিউশন না, আন্তরিকতার সঙ্গে আমরা এটা করি আর কি। এটা আমরা সবসময়তেই করে আসছি, দীর্ঘদিন ধরে করে আসছি। তিল তিল থেকেই তো তিলোত্তমা তৈরি হয়, সেই 2009 থেকে টুকটুক করে করতে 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 আজকে একটা খুব বড় জায়গায় রয়েছে।
দিলীপ দা,
এটা খুব ভালো। আর এই কাজগুলো মানুষের জন্য করি, মানুষ দেখতে পায়, তাই বারবার আশীর্বাদ করে। বিরোধী প্রার্থীরা দেখতে পায় না, সেটা আমার কিছু করার নেই, তারাও দেখতে থাকুক প্রতিদিন প্রতি প্রান্তে, তা দেখতে দেখতে বুঝতে পারবে কেন 1,75,000 ভোটে জিতি, সেটা তারাও বুঝতে পারবে, অনুধাবন করতে পারবে।
দাদা, স্টেট জেনারেল হাসপাতাল নিয়ে কিছু বলবেন?
স্টেট জেনারেল হসপিটালে আরও অনেক উন্নতি আছে, আমি অলরেডি বলেছি ওদেরকে স্কিম ফিম দিতে, তো এর আগের বার দিতে পারেনি স্কিম। এর আগেও তো স্টেট জেনারেল হসপিটালেও আমি নতুন করে কাজ করে দিয়েছি। করোনার সময় আমি করোনা ওয়ার্ড তৈরি করে দিয়েছি, করোনার সময় প্রচুর কাজ করে দিয়েছি।
ওয়ালসকে যেভাবে সাজিয়েছেন আপনি, সেভাবে কি
তবে ওয়ালস তো একদম মানে সাব ডিভিশন কেন, জেলার মধ্যে একটা এখন 1 নম্বর জায়গায় গেছে। ওয়ালস হসপিটালের জন্য সবচেয়ে বেশি এমপি ডেভেলপমেন্ট ফান্ড থেকে টাকা খরচা করে করে করা হয়েছে। সরকারি সাহায্যও আছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে টাকা দিয়ে ওয়ালস হসপিটালের অনেক উন্নতি করেছে। সব মিলিয়ে তো একটা অনেক মেডিকেল ইনফ্রাস্ট্রাকচারের দিক দিয়ে শ্রীরামপুর সাব ডিভিশন এগিয়ে রয়েছে।
আপনি সংসদে যেভাবে ভোকাল হয়েছেন, ডানকুনি উত্তরপাড়ার বিস্তীর্ণ অঞ্চলের রোগী আসে স্টেট জেনারেলে, কোনো আরবি করার চিন্তা ভাবনা কি আছে উত্তরপাড়া?
ওগুলো হচ্ছে, ওগুলো সবই হচ্ছে, আস্তে আস্তে পাবেন। এই রাস্তাটা তৈরি হয়ে যাক, তারপরে সব পাবেন।
আজকে আমাদের এই হসপিটালে মডুলার অপারেশন থিয়েটারের শুভ উদ্বোধন হলো। এই মডুলার ওটি করার ক্ষেত্রে আমাদের ডাক্তারবাবুদের পরামর্শ অনুযায়ী আমরা কয়েক মাস ধরে চেষ্টা চালাচ্ছিলাম। আমাদের মাননীয় সাংসদের শুভ উদ্বোধন করলেন। মাননীয় সাংসদ তার সংসদীয় উন্নয়ন তহবিল থেকে ৪২ লক্ষ টাকা এই মডুলার ওটির জন্য দিয়েছেন। এর আগেও উনি ডায়ালিসিস, ফেকো, আইসিইউ ইত্যাদি সময় উনি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এই হসপিটালকে তার সংসদীয় তহবিল থেকে টাকা দিয়েছেন। বহু ট্রমা অ্যাম্বুলেন্স, ফেকো মেশিন, একই সঙ্গে বিভিন্ন সময় সুপরামর্শ দিয়েছেন যে এটা এভাবে করা দরকার। আজকে আমরা অত্যন্ত আমাদের বোর্ডের সকলে অত্যন্ত খুশি যে এই কাজটা সম্পন্ন করতে পেরেছি। আগামী দিনে এই অঞ্চলের বিভিন্ন রুগীদের নিয়ে এসে ডাক্তারবাবুরা আরও চিকিৎসা প্রদান করতে পারবেন, তার জন্যে যে পরিকাঠামো আজকে সম্পূর্ণ তৈরি হয়ে গেল, এটা এই অঞ্চলের মানুষের উপকার হবে।